এই ভিডিও টিউটোরিয়ালটি দেখে আপনি পাওয়ার পয়েন্টের কোনো অবজেক্টকে আপনার ইচ্ছে মতো অঙ্কিত পথে চলাচল করাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি একটি বৈদ্যুতিক বর্তনীতে ইলেকট্রন পরিভ্রমণ করছে। এই ধরনের অ্যানিমেশন দিতে আমরা কাস্টম অ্যানিমেশন ব্যবহার করি। আসুন আমরা দেখি কিভাবে এই কাজটি করা যায়। প্রথমে আমরা একটি বৈদ্যুতিক বর্তনী আঁকি। ইনসার্ট মেনুর শেপ থেকে লাইন নিয়ে আমরা বৈদ্যুতিক বর্তনীটি সম্পূর্ণ করি। বর্তনীটি আঁকা হয়ে গেলে আমরা এটিকে গ্রুপ করে নিই। এরপর ইলেকট্রন বোঝানোর জন্য একটি বৃত্ত নিয়ে ভিতরে ই লিখে তা বর্তনীতে স্থাপন করি। এই ইলেকট্রনের বৃত্তটিকে সিলেক্ট করে অ্যানিমেশন মেনুতে ক্লিক করি। এরপর অ্যাড অ্যানিমেশনে ক্লিক করি। স্ক্রল করে এই লিস্টের নিচের দিকে মোশন পাথ থেকে কাস্টম পাথে ক্লিক করি। প্রথমে ইলেকট্রনের বৃত্তের মাঝখানে একটি ক্লিক করব। লক্ষ্য করলে দেখা যাবে মাউস পয়েন্টারের সাথে সুতার মতো একটি লাইন তৈরি হয়েছে। এই অবস্থায় মাউস দ্বারা বর্তনীটির প্রতিটি ভাঁজের প্রান্তিক বিন্দুতে একটি করে ক্লিক করি। দেখব বর্তনীর যেখানে ক্লিক করা হচ্ছে সেখানেই সেলাই করা সুতার মতো একটি পথ তৈরি হচ্ছে। এই পথ দিয়েই ইলেকট্রনের বৃত্তটি পরিভ্রমণ করবে। এভাবে বর্তনীর অপর প্রান্ত পর্যন্ত ক্লিক করার শেষে কিবোর্ড থেকে এস্কেপ বাটন প্রেস করব। এখন স্লাইডশো ভিউ থেকে অ্যানিমেশনটি দেখে নিব। দেখব দ্রুত একবার অ্যানিমেশনটি হয়ে থেমে যায়। এখন আমরা যদি চাই এই অ্যানিমেশনটি একটু ধীরে এবং একাধিকবার হবে, তাহলে ইফেক্ট অপশনে কিছু কাজ করতে হবে। এই জন্য আমরা ডিজাইন ভিউতে যাব। এরপর অ্যানিমেশন মেনু থেকে অ্যানিমেশন প্যানে ক্লিক করব। দেখব অ্যানিমেশন প্যান নামের একটি বক্স এসেছে। সেখানে দেখানো অ্যানিমেশনের নামের পাশে ছোট তীর চিহ্নতে ক্লিক করে ইফেক্ট অপশন ক্লিক করব। ইফেক্ট ট্যাব থেকে স্মুথ স্টার্টের মান শূন্য করব এবং স্মুথ এন্ড এর মানও শূন্য করব।
এরপর টাইমিং ট্যাব এ ক্লিক করে তার অধীনে ডিউরেশন লেখাটির পাশের ড্রপ ডাউন বক্স থেকে five second very slow select করব এবং রিপিট এর পাশের ড্রপ ডাউন বক্স থেকে যে কোনো সংখ্যা যেমন পাঁচ সিলেক্ট করব। এরপর ওকেতে ক্লিক করব। এখন স্লাইড শোতে দেখব আগের চেয়ে ধীর গতিতে এবং পাঁচবার ইলেকট্রনের বৃত্তটি নির্দিষ্ট পথে পরিভ্রমণ করছে। আসুন আমরা এই কাজটি অনুশীলন করি।